আপনি আগে একটু বলতে হবে যে সংস্কার প্রক্রিয়া কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে বক্তব্য দিয়ে আপনি ধানের শীষে ভোট চাইতে হবে। আমরা আপনাকে সম্মান করি, কারণ শহীদ ফ্যামিলিদের আমরা সম্মান করি, কিন্তু যে ধরনের হাহা রিয়াকশন আসতেছে আপনাদের একটু ভাবা উচিত। আমরা শুরু থেকে বলে আসছি শহীদ ফ্যামিলিদের প্রতি আমরা নমনীয়, কিন্তু একাত্তরের মুক্তিযোদ্ধা কার্ড খেলে কেউ যদি স্বৈরাচার হতে চায়, চব্বিশের শহীদ ফ্যামিলির কার্ড খেলে কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চায়, সেখানে কোনো কিন্তু আমরা কম্প্রোমাইজ করব না। আমরা ওই সময় দেখেছিলাম একাত্তরের পরে যারা সত্যিকার মুক্তিযোদ্ধা ছিলেন, যারা সত্যিকার অর্থে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার চেয়েছিলেন, তাদেরকে এক পাশ কেটিয়ে নতুন কিছু কম্বল চোর আবিষ্কার হয়েছিল, চোর বাটপার আবিষ্কার হয়েছিল, যারা মুজিব ভাই মুজিব ভাই বলে সারাদিন মুখে ফেনা তুলেছিল, তারা বাংলাদেশটা একটা ফেসিজমের দিকে নিয়ে গিয়েছিল। আর এখন নতুন করে চব্বিশের জুলাই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে তারেক ভাই তারেক ভাই স্লোগান দিয়ে নতুন করে বাংলাদেশে নতুন ফেসিজম আনার আয়োজন চলছে। আমরা তাদেরকে সতর্ক করছি, ভুলেও এই ধরনের পদক্ষেপ নেবেন না, কারণ ইতিহাসে এই ধরনের যারা পদক্ষেপ নিয়েছিল তারা এখন ভারতে কলকাতার অলিতে গলিতে না খেয়ে বেড়াচ্ছে। তাদের পরিণতিও আপনাদের হবে ইনশাআল্লাহ। ভালো করে আপনাদের উপলব্ধি করতে হবে, কারণ ওই সময়ে যারা ছিলেন সেখানে তাদেরকে একচেটিয়া হলো একটি পক্ষ তাদেরকে সহযোগিতা গুছিয়ে জুগিয়েছিল, কিন্তু বর্তমান জেনারেশনের যারা রয়েছে, জেনজি জেনারেশন, তারা যেমন আপনাদেরকে আদর করতে জানে, সোহাগ করতে জানে, তেমনি আপনারা যখন কোনো ভুল পদ্ধতি নেবেন তখন আপনাদেরকে সংশোধনের পদ্ধতিটাও আমরা জানি।